আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। তো আপনাদের সাথে শেয়ার করব আমাদের নতুন কেনা পাখিদের ডেলি লাইফ সম্পর্কে। তো আমি দুটি বাজরিগার পাখি কিনেছি, একটি ছেলে একটি মেয়ে। সাদার ভেতরে নীল, স্কাই ব্লু। তো এরা খুবই প্লেফুল। এদেরকে কিনেছি ভৈরব কিশোরগঞ্জ, এখানে প্রতি বুধবার একটি হাট বসে। আজকে এখন অগাস্ট মাস 2025, অগাস্টের 16-17 তারিখের দিকে আমি কিনেছি পাখি দুটো। এদের খাবারের জন্য পানি, তারপর একটা কেজ নিয়েছি, তারপর তাদের জন্য একটা দোলনা নিয়েছি। তারা এগুলো নিয়ে খেলছে নতুন জায়গায় এসে, তারা অনেক হ্যাপি। খুবই ছোট্ট একটি কেজ আমরা দোকানদার থেকে নিয়ে আসছিলাম। দোকানদার আমাদেরকে খুব ছোট একটি কেজ দিয়েছে, সেখানে ওরা উড়াউড়ি করতে পারছিল না, একেবারে বন্দি জীবনের মতো ছিল। ওই ছবিটি আমি আপলোড করে দিব, আপনারা দেখে বুঝতে পারবেন সেটা 10-12। তা আপনারা যারা প্রথম পাখি কিনছেন তারা অবশ্যই কোনো ছোট খাঁচা কিনবেন না পাখির জন্য। পাখির জন্য অবশ্যই 18-12 সর্বনিম্ন, অথবা 16-20, 16-20 খাঁচা খুবই সুন্দর, 16-20 খাঁচা কিনবেন, এটি খুবই ভালো পাখির জন্য। তো তাহলে আপনাদের পাখিগুলো ভালো থাকবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে অন্যান্য বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করব, দেখে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।